এত সেজে গুছে আমি কোথায় চলে এসেছিলাম? আমি চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আর এখানে ছিল বর আর বউ। বর আর বউয়ের সাথে একটু গল্প করে নিলাম, তারপর এখানে স্টার্টার খেতে চলে এসেছি।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
এই পুচকুটাকে দেখো কেমন ভাবে আমাদের দিকে তাকিয়ে আছে। আর এখানে আমি একটু চিকেন ফ্রাইটা খেলাম, জাস্ট দারুণ বানিয়েছিল। তারপর পূজাও এখানে খাচ্ছিল, আমার শাশুড়ি খাচ্ছিল পনির স্যাটে। আমরা ওখান থেকে একটু পনিরও খেয়ে নিলাম। এরপর দেখো মকটেল কাউন্টারে চলে এসেছি, রেড কালার মকটেলটা একটু খেয়ে নিলাম। আর দেখো তিনজনে মিলে ছবিও তুলে নিয়েছি। এখানে হট করে চোখ গেল ফুচকার দিকে, তিন চারটে ফুচকা কিনলাম। বিয়ে বাড়ি আসবো ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না। বর বউ মিলে একটু পোজ দিয়ে ছবিও তুলে নিলাম। তারপর মেন কোর্সে চলে এলাম। এখানে ছিল বেবি নান, চানা আর ছিল ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা খুব সুন্দর বানিয়েছিল। আর এত কিছু খেয়ে না পেটটা অলরেডি ভরেই গেছিল আমাদের। তারপর এখানে দেখো পূজাও খাচ্ছিল, ওকে দেখো কেমন ভাবে ক্যামেরার দিকে তাকিয়ে হেসে ফেলেছিল। তো এরপর দিয়ে দিয়েছিল আমাকে একটা দই কাতলা, এত বড় সাইজ ছিল আমার দ্বারা খাওয়া সম্ভব ছিল না। আমি একটু জাস্ট টেস্ট করে আর পূজাকে ওটা দিয়ে দিয়েছিলাম। আর আমার বর বাবা কোনো দিকে না গিয়ে ও ডাইরেক্ট নিয়ে বসে পড়েছিল সাদা ভাত আর মাটন, ও তৃপ্তি করে সেটাই খেয়েছে। তো তারপর দেখো চাটনি দিয়ে একটু পাঁপড়ও খেয়ে নিলাম আর হাতে পেয়ে গেলাম একটা আইসক্রিম। আইসক্রিমটা ততক্ষণ আমি খাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা।